গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। চলো আজকে নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আর এই দেখো, এই গাছগুলো কালকে এনেছি, বেলি ফুল। বেলি ফুলের দুটো চারা কাল আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, আর দুটো টব, এই টবে এই দুটো প্ল্যান্ট করব। আর ওপরের গাছে এতক্ষণ পরিচর্যা করলাম, প্রায় 1 ঘন্টা ছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, চলো এখন যাবো আমি টেলারের কাছে। টেলারের কাছে যাবো, এই কুর্তি আছে, কুর্তি ধারমুড়াতে। চলো এখন বেরিয়ে পড়ি।
চলো চলে এসেছি টেলারের বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ ওখানে টিফিন করছে, তারপরে একটু আমাকে হেল্প করবে এগুলো করে দেওয়ার জন্য। বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি দুধটা এখানে ছানা করে দিচ্ছি, কেননা থাকবো না কিছুদিন, ওই জন্য দুধটা আজকে যেটুকু ছিল ছানা করে দেবো। ছানা করলে টিফিন এরা খেয়ে নেবে, একটা সুবিধা হবে। দেখে নিচ্ছে একটু জলটা দিয়ে, মানে ছানতা করে সরিয়ে যে জলটা কেটেছি কিনা। তো চলো ছানাটা খুব ভালোভাবে হয়ে গেছে, একটুখানি ফুটে যাক, ফুটলে নামিয়ে নেবো। আজ আবার বিয়ে বাড়ি আছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, স্নান পুজো সব কিছু করে। সকাল থেকে নেমন্তন্ন ছিল কিন্তু তা যায়নি, এখন খাবার টাইমে যাচ্ছি। ছেলে আমরা বেরিয়ে পড়েছি, এক্ষুনি পৌঁছে যাব, কাছে হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো এখন আমি দুপুরবেলা এটা পরেই যাচ্ছি। দুপুরবেলা সকাল থেকে নেমন্তন্ন করেছিল, কিন্তু সকাল থেকে যাওয়া একদমই সম্ভব নয়, পুজো থাকে, অনেক টুকটাক কাজও থাকে, তাই একবারে দুপুরবেলা যাচ্ছি। মেয়ে আর কর্তা আগেই চলে গেছে। এই যে কর্তা আমাদের জন্য গেটে ওয়েট করছিল। তো আমরা এখানে পৌঁছে গেছি, চলো ভেতরে যাব। একদম এখানে কি সুন্দর করে সাজিয়েছে প্যান্ডেলটা। এখনকার সত্যি বিয়ে বাড়িগুলো এত সুন্দর প্যান্ডেল সাজানো। আমাদের যখন বিয়ে হয়েছে তখন অন্যরকমভাবে হতো, এখন দিনকে দিন যেন একটু অন্যরকমভাবে হচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। চলো ভেতরে ঢুকে গেছি, এদের সঙ্গে দেখা টাকা করলাম, আর মিষ্টি জল খেলাম, সবই করেছি। এখানে খাওয়া দাওয়া শুরু করে হচ্ছে, তাই আমাদেরকে জোর করে বসিয়ে দিল যে বেলা হচ্ছে খেয়ে নাও, হলুদ তেল আসবে, কিন্তু হলুদ তেল দেখাতে আর সময় হবে না বলো। তো আমি ওই জন্য খাওয়া দাওয়া করে একটুখানি বসবো, যেহেতু অনেক করে বলছি একটুখানি বসবো, বসে পর চলে যাবো। কেন হলুদ তেল খবর পেলাম এখনও বেরোয়নি, সময় লাগবে একটু।
চলো বিয়ে বাড়ি থেকে তো ফিরে এসেছি, এসে এই যে আমি এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি আর চেঞ্জ করলাম, চেঞ্জ করে এসে পর ব্যাগটা গুছিয়ে নিলাম। কালকে বেরোবো কলকাতা, একদম ভোরের বেলায় বাস, তো ভোরের বাসে যাবো, ওই জন্য গুছিয়ে নিলাম। রাত্রেবেলা আবার যাবো বিয়ে বাড়ি, তো অনেকটা চাপে থাকবো, ওই জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি। এই আমার ব্যাগ কমপ্লিট, ছেলের ব্যাগ এখনও গুছোয়নি। তুই কখন ব্যাগ গুছাবি? হ্যাঁ কালকে। কটায় বেরোবো জানিস তো? চল এখন চারদিকে ছড়ানো আছে সব কিছু, এগুলো তো এগুলো নিয়ে যাচ্ছি না, এগুলো সব গুছিয়ে গুটিয়ে রেখে দিই, এগুলো যাচ্ছে না সঙ্গে। তো চলো এবারে আমি এগুলো প্যাক রেখে দেবো গুটিয়ে, তারপরে আবার এটা আবার কোথা থেকে বেরোলো চুমকিটা, মনে হচ্ছে এই কুর্তিটা থেকে। চলো বিকেলে আবার ব্লগটা শুরু করবো, এখন একটুখানি রেস্ট নেবো।
এখানে ছেলে আগে বেরিয়ে যাচ্ছে, ছেলের বন্ধুর দিদির বিয়ে যেহেতু, যেটা আমরা দুপুরবেলা গেছিলাম ওটা ওর বন্ধুর দিদির বিয়ে, তাই একটু সকাল সকাল যাচ্ছে। আমরা তিন পরে যাব, আমরা তিনজন একটু পেছনে যাব।
চল রেডি।
চলো আমরা রেডি হয়ে গেছি সবাই, ছেলে দাদা চলে গেছে, এখন মেয়ে আমি আর করতে যাব।
চলো আমরা বেরিয়ে পড়েছি, যে পৌঁছে গেছি। রাত্রেবেলা দেখো, দুপুরবেলা দেখেছিলাম তখন একরকম লাগছিল, এখন চারিদিকে লাইট জ্বেলে দেওয়ার পরে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো চলো আমরা চলে এসেছি, কনেকে একটু গিফটটা দিয়ে দিই। আর মেয়ে আর আমি উঠছি, এত ভিড়, মানে এখানটা ওঠায় মুশকিল, অনেকক্ষণ ওয়েট করার পরে যাই হোক আমরা এখন চান্স পেয়েছি মেয়ে কনের ওখানে পৌঁছাবার জন্য। তো কনেকে একটু গিফটটা দিয়ে দিলাম, আর একটু ছবি টবি তো তুলতেই হবে বলো, তো এত ভিড়ের জন্য সেটা সম্ভব হচ্ছিল না। তো যাই হোক ওরা নিজেরাই জোর করছে ছবি তোলার জন্য, এখানে আমরা একটু ছবি তুলে নিচ্ছি। আর এই যে ব্ল্যাক টি শার্ট পরে দেখছো, এটা একজন ভাইপো হয়। এই ভাইপো বলে চলো তাহলে, ওকেও ডাকছিল ছবি তোলার জন্য, কাকিমার সাথে একসাথে তুলবো, বল তাই তোলো, কোনো অসুবিধা নেই। আর এখানে খাবারের মেনু কার্ডটা তোমরা দেখে নাও। এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাবার খেয়ে বেরিয়ে যাবো, যেহেতু আগামীকাল ভোর ভোর বেরোতে হবে, ওই জন্য আর দেরি করবো না। তো চলো ছেলে মেয়ে দু একটা ছবি তুলে বেরিয়ে যাচ্ছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো রাখি, গুড নাইট।